এক লোকের নতুন নতুন টাকা হয়েছে, তো বেড়ায় চিন্তা ভাবনা নিচ্ছে একটা ঘোড়া কিনবে। তো ঘোড়া কিনতে গেছে। ঘোড়া কেনার পর পাশ থেকে এক লোকে বলতেছে, ভাই আপনি ঘোড়া তো কিনছেন, কিন্তু এর স্বভাব তো গরুর মতো, এর দিয়ে কোনো কাজ হবে না ভাই, এ দেখতে ঘোড়ার মতো কিন্তু কাজে গরু। কয় তুই বুঝলি কীভাবে? কয় গরুতে হলো নিচু করে ঘাস খায়, আর ঘোড়ায় ঘাস খায় মাথা উঁচু করে, ও নিচু করে ঘাস খেতেছে। ডাক দিছে ঘোড়ার মালিককে, এই কথা কি সত্য? কয় দেখেন সাহেব, এই ঘোড়াটা জন্ম হবার পর আর মা মরে গেছে, আর মা মরে যাওয়ার পর ও গরুর দুধ খেয়ে বড় হয়েছে, গরুর গোয়ালে বড় হয়েছে, এর জন্য ওর স্বভাবটা এরকম। যাই হোক, লোকটারে পছন্দ হয়েছে। এখন বলছে, শোন, তোর তো স্বভাব চরিত্র ভালোই লাগলো, তুই তো অনেক কিছু বলতে পারো, চল আমার বাসায় চল। তো লোকটারে বাড়ি নিয়ে গেছে, বলতেছে তুই তো এত কিছু বলতে পারোস, তা বলতো আমার বউ কেমন? আমার বউ তো আমি তো অনেক উচ্চ বংশে বিয়ে করছি, অনেক টাকা পয়সা আলা ঘরে বিয়ে করছি। কয় সাহেব আপনি তো বিয়ে করছেন, কিন্তু আপনার বউ তো বস্তির ঘরের মাইয়া। কথা শুনে তো টাকা পয়সা মালিক বড় লোক, আর মেজাজ গরম হয়ে গেছে। এই বেটা কি কস, ডাক দিছে শাশুড়ি রে, শাশুড়ি আপনার মেয়ের জন্ম ইতিহাস বলেন। কয় দেখো বাবা, আমার তো কোনো বাচ্চা টাচ্চা হয় না, এই লজ্জায় আমরা ছোটোবেলায়, ওর ছোটোবেলায় একেবারে বাচ্চা অবস্থায় আমরা ওরা বস্তি থেকে নিয়ে আসছি। কয় এই বুঝলি কীভাবে তুই যে আমার বউ যে বস্তি? কয় দেখেন আপনি এত বড় লোক, এত টাকা পয়সা, কিন্তু আপনার বউ কাজের বুয়া এবং সাধারণ লোকদের সাথে এমন ব্যবহার করে, তার ব্যবহার দেখলে বোঝা যায় যে বস্তির। যাই হোক গেল। তো বড়লোক মানুষ বেচারি এত ভালো ভালো কাজ করতেছে, ওই লোকটায় সব কিছু জানায় দিতেছে কিভাবে কি করে। তো সে কি করতেছে, যখনই কোনো ভালো কাজ টাজ করতেছে বা ভালো কিছু জানানি দিতেছে, কে কেমন কে কি, এটা সন্তুষ্ট হইয়া অনেক গরু ছাগল মহিষ হাঁস মুরগি এইসব গিফট করতেছে। তো এইভাবে 5 দিন যায়, 7 দিন যায়। তো এখন হঠাৎ করে সেই বড় লোকটার মনে পড়ছে যে নিজের সম্পর্কে কিছু জিজ্ঞাই। তো ওরা জিজ্ঞেস করতে, এই বেটা শোন, আমি কেমন? দেখ, দেখেন সাহেব, আপনি আসলে আমার আগে কন, আপনারা যদি সম্পর্কে কিছু কই আমার কিছু কইবেন না তো, মারবেন টারবেন না তো, গুলি টুলি করবেন না তো? কয় না না না, এইসব কিছু করব না, তুই ক আমার সম্পর্কে, আমি কি? কয় সাহেব আপনি তো এক্স্যাক্টলি এক খামারের ঘরের, অর্থাৎ খামার, কৃষক, গরু ছাগল পালে, সেই ঘরের পোলা। এই বেটা তুই কি কস? ডাক দিছে ওর আম্মারে, আম্মা আমি খামারের ঘরের। কয় হ। কয় কীভাবে খামারের ঘরের কেমনে মানে? হ বাবা, তোরও আমরা টোকে আনছি ওই খামারের ঘর থেকে। আমাদেরও বাচ্চা টাচ্চা হইতো না, আমাদের জমি জমা দেখতো যে, আর ওই গরু ছাগল পালতো তোগো আমাগো হ্যার কাছ থেকে নিয়েছি। তো আর তো মেজাজ গরম হয়ে গেছে। এখন লোকটা জিজ্ঞেস করতেছে, তুই বুঝলি কীভাবে যে আমি খামারের ঘরের পোলা, গরু ছাগল পালে আমার বাপায়? কয়, শোনেন সাহেব, আপনি যখন আমি বিভিন্ন বিষয়ে আপনারা জানাইতাম, আপনি খুশি হয়ে আমার কি দিতেন গিফট? গরু, ছাগল, হাঁস, মুরগি, মহিষ এইসব। আর এগুলি একটা খামারের চরিত্র। আর আপনি যদি অরিজিনাল টাকা পয়সার ঘরের পোলা হইতেন, তাহলে আপনি আমার দিতেন হীরা, জহরত, জায়গা, জমি এইসব। তো এই গল্পটার মূল উদ্দেশ্য হলো, ভাই, টাকা পয়সা অনেকের হইতে পারে, কিন্তু তার স্বভাব চরিত্র কইয়া দেয় যে তার অরিজিনাল পরিচয়টা কি, তার জন্ম পরিচয়টা কি। কথাটা কি বোঝা গেছে?